পয়েন্টটা হলো এটাই যে কালকে আমি একটা জায়গায় যাচ্ছিলাম, বৃষ্টি পড়ার কারণে ছাতা নিয়ে একটা জায়গায় যাচ্ছিলাম, কিন্তু তখনই একটা স্কুলের পাশ থেকে একটা ছেলে বাইরে বেরোয় তার মার সঙ্গে হেঁটে হাত ধরে ধরে। স্কুল থেকে বেরোনোর পর ছেলেটা তার মাকে বলে, আমি আর কালকে থেকে স্কুলে যাবো না, কারণ বৃষ্টি পড়লে আমি আর স্কুলে যাবো না। তখনই তার মা প্রশ্নের উত্তর দেয় যে তুমি যদি বৃষ্টি পড়লে স্কুলে না যাও তাহলে তোমাকে খেতে দেওয়া হবে না। তখন ছেলে বললে কেন? তখন তার মা উত্তরে জানায় যে তুমি যদি স্কুলে না যাও, তুমি যদি পড়াশোনা না করো, লোকের কথা না শোনো, চুপচাপ না বসে ভালো করে পড়াশোনা না করো, লোকের সঙ্গে বদমাশি না করো, চুপচাপ পড়াশোনা করো, তাহলে তোমাকে ভালো বলবে। তুমি যদি স্কুলে না যাও তোমাকে সবাই খারাপ বলবে, তোমাকে কেউ গুড বয় বলবে না। তখন ছেলেটা বলল, আমি গুড বয়, আমি স্কুলে যাবো। মা বললো, হ্যাঁ তুমি গুড বয়, চলো বাড়ি। তুমি এটা দিয়ে কী বুঝতে পারলে? কিছু বুঝতে পারলে? পয়েন্ট হলো এটাই যে তখন আমি পাশ থেকে যাচ্ছিলাম এবং আমি বুঝতে পারলাম যে এই এডুকেশন সিস্টেম বা এই সোসাইটি কী করে ট্র্যাপে ফেলছে সবাইকে। এই ট্র্যাপটা কী? ট্র্যাপটা হলো এটাই যে তাকে ছোটোবেলাতেই এই কনসেপ্টটা দেওয়া হচ্ছে যে তুমি যদি লোকের কথা শোনো, তুমি লোকের কথায় কাজ করো, তাহলে তোমাকে গুড বলে ঘোষিত করা হবে। হ্যাঁ, ইয়েস, তুমি লোকের কাজে কাজ করলে তুমি গুড বলবে। তুমি যদি কাউকে কাজ দাও, সে যদি করে দেয়, তাকে তুমি গুড বলবে না? নিশ্চয়ই বলবে। তাহলে সে সেই পয়েন্ট অফ ভিউ নিয়ে তার স্কুল লাইফ চালাতে থাকে এবং স্কুল লাইফ চলে যাওয়ার পর তাকে যখন কলেজে ভর্তি হওয়ার সময় আসে তখনও সে সেই সেম ফর্মুলা লাইফ ইউজ করে। তাকে যখন তাকে স্যার কিছু কাজ দেয় তখনই সে সেই কাজটা মাথা পেতে নেয় এবং সেই কাজটাকে ফুল ফোকাসের সঙ্গে করার চেষ্টা করে, কারণ সে যদি সেই কাজটা করে তাহলে তাকে গুড বলে ঘোষিত করা হবে সেই কলেজের সবার সামনে। সে সেই ভ্যালিডেশন নেওয়ার জন্য সব সময় সেই সব কাজ করে, তাকে যে যে যেই কাজই দিক সে সব কাজ করে দেবে, শুধু একটা কারণে, তাকে গুড সবাই বলবে, তাকে সবাই ভালো ছেলে বলবে। সে একটা ভ্যালিডেশনের জন্য সব কলেজও শেষ করে ফেলে এবং কলেজ শেষ করার পর সে যখনই তার ফিউচারের জন্য কোনো একটা জবের বা কোনো একটা চাকরি বা কোনো একটা নকরি খুঁজতে তাকে বাধ্য করে তার মা বাবা, কারণ এখন পয়সার দরকার, তোমাকে সারা জীবন তো কেউ বসিয়ে খাওয়াবে না, তোমাকে কাজ করতে হবে। এবং তাকে ফোর্স করা হয় বা তার নিজে থেকে ইচ্ছা করতে হতে পারে, তার লাইফে যা পড়েছে, যা ভ্যালিডেশন নিয়েছে, যা যা করেছে স্যার তার সব করে সে একটা চাকরি পেল। চাকরি মানে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, চাকরি চা কড়ির জায়গায় কর করলে যেটা হয় সেরকম পয়েন্ট অফ ভিউ তার মধ্যে তৈরি হয়ে গেছে। মানে লোকে যা বলবে সে সেটা করবে, শুধু একটাই কারণ, চাকররা পয়সা নিয়ে কাজ করে, এ ভ্যালিডেশন নিয়ে কাজ করবে। পয়সা তো অল্প নেবেই কাজ করার ফলে, কিন্তু সে ভ্যালিডেশনের জন্য অফিসে তার স্যার যা হুকুম করবে মাথা পেতে নিয়ে সব কাজ করবে, ওভার টাইম করবে, সব করে শুধু একটার জন্য, ভ্যালিডেশনের জন্য। বাড়িতে, অফিসে, যেখানে সব জায়গায় তার ভ্যালিডেশন দরকার। এই করতে করতে তার লাইফ যখন শেষ হওয়ার মুহূর্তে আসবে, সে রিটায়ার হয়ে যাবে, তখন একটা জায়গায় বুঝবে, তখন সে বুঝতে পারবে যে আমার লাইফে আমি কী করেছি, আমার লাইফটা কী করে শেষ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আমি কোনোদিনও জীবনটাকে জিতে পারিনি নিজের জন্য, একটা গুড বয় হওয়ার জন্য শুধু দৌড়েছি এদিক থেকে ওদিক, নিজের জন্য জীবন যে কাটাইনি, একটা ভালো ছেলের জন্য হওয়ার জন্য এদিক থেকে ওদিক দৌড়েছি এবং নিজের লাইফকে ডিস্ট্রয় করে ফেলেছি। সেদিন তার রিয়েলাইজ হবে এবং তার যেদিন রিয়েলাইজ হবে সেদিন তার হাতে কিছু থাকবে না। অ্যান্ড তাকে সে এবং সে সবাইকে এই জ্ঞানটাই দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তার জ্ঞান কেউ শুনবে না। সে সেই জ্ঞানটা দেবে সেই ছোটোবেলার তার সেই ভার্সানটাকে, তার কথাটাকে বেশি প্রায়োরিটি দেবে না, কারণ সে একটা বয়স্ক লোক। এই কেসটা হতে পারে তার কোনো চাকরি পেলো না, আর হতেই পারে, কারণ এই সময় কী হচ্ছে তুমি নিশ্চয়ই জানো। ডিমান্ডের থেকে বেশি সাপ্লাই হলে কী হতে পারে তুমি নিশ্চয়ই জানো। ভিডিও কমপ্লিকেটেড ভিডিও রয়েছে এই সিস্টেমের, এই ট্র্যাপের, কিন্তু পয়েন্ট হলো এটাই যে ধরো পেলো না, তখন বাড়ি থেকে তো ফোর্স করা হবে কোনো কাজ করার জন্য, এবং সে হয়তো নিজে করবে। এমন একটা কাছে ঢুকবে সে যে কাজে তার স্যারের ইচ্ছা পূরণ করার জন্য নিজে কাজ করবে, অ্যান্ড তার শুধু দরকার হবে তার সেই যেন গুড বলে তাকে, যেই সে যেই কাজটা করে ফেলবে তার স্যারের যে স্বপ্ন পূরণ করে ফেলবে, স্যার তাই গুড বলবে এবং সে তার স্বপ্ন এটা দিয়েই কমপ্লিট করে ফেলবে একটা গুড বয় হওয়ার জন্য, এবং সেও সেম রিয়েলাইজ করবে বয়সকালে এবং সেম জ্ঞান চলবে। পয়েন্ট হলো এটাই যে মিস্টেকটা কার, ছেলেটার তো কোনো মিস্টেক না এখানে, তার মা বাবারও কোনো মিস্টেক না, তার মা বাবাকেও এরমভাবেই ট্রিট করা হয়েছিল ছোটোবেলা থেকে। মিস্টেকটা হলো এই সোসাইটি, এই এডুকেশন সিস্টেম। তুমি কাকে ব্লেম করবে তুমি নিশ্চয়ই জানো না, তুমি কাকে ব্লেম করবে তোমার উপর, কিন্তু কেউ তোমার কেয়ার করতে চায় না, তুমি নিশ্চয়ই জানো। No one cares about you. তাহলে তোমার জন্য তুমি নিজের লাইফে তুমি নিজের জন্য যেদিন থেকে জীবনযাপন করা স্টার্ট করবে সেই দিন থেকে তুমি হ্যাপি থাকবে, কারণ তুমি নিজের যখন একদম শেষ পর্যায়ে চলে যাবে লাইফে, তখন তুমি বলতে পারবে হ্যাঁ আমি নিজের জন্য নিজের জীবনকে জিয়েছি, কোনো হ্যাপির জন্য না, কারোর জন্য না, কারোর ভ্যালিডেশনের জন্য না, নিজের জন্য নিজের জীবনযাপন করেছি, এই কোনো ট্র্যাপে পড়িনি, নিজে থেকে নিজের পয়েন্ট অফ ভিউ থেকে নিজের কাজ করেছি, কারোর গুলামি করিনি, নিজের কাজ করেছি, নিজের ব্যবসা করেছি, নিজে থেকে করেছি, কোনো ট্র্যাপে পড়িনি, অ্যান্ড I am happy. তুমি বুঝতে পারছো কার লাইফ সাফার হয়েছে, যে নিজে থেকে কিছু করেছে, নিজের পয়েন্ট অফ ভিউ নিজের লাইফকে অ্যাপ্লাই করেছে, কারোর কথা শোনেনি, নিজের যেটা ঠিক লেগেছে এবং তার বাড়ির লোককে ঠিক বুঝেছে এবং তার বাড়ির লোকও তার সঙ্গে ছিল, সে নিজে বুঝেছে এবং তার বাড়ির লোকও নিশ্চয়ই বুঝেছে, তার ফলে দুনিয়া ভাঁড় মে যায়, নিজে সেটাই ঠিক। কার লাইফ বেটার হবে, কার লাইফ সাফারে যাবে, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। অন্য আরও ভিডিও আছে কিন্তু এই পয়েন্টটাও খুব ইম্পর্টেন্ট এবং লাইফকে ইমপ্রুভ করার জন্য, বা তুমি কি হতে চলেছো তোমার লাইফের পর্যায়ে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। এই ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। আবার দেখে পরে ভিডিওতে। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।